প্রিয় দর্শক, এবারে অন্যান্য খবর। সাবেক সেনাপ্রধান অবসরপ্রাপ্ত জেনারেল আজিজ আহমেদের ওপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞায় সরকারের সম্মতি আছে, এমনকি সাবেক আইজিপি বেনজির আহমেদের অবৈধ সম্পদ বাজেয়াপ্ত করার বিষয়েও হার্ডলাইনে সরকার। অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী বলেছেন, এবার ঋণ খেলাপিদের ধরতে চান তিনি। বাজেটের আগে সচিবালয়ে তিনি বলেন, সব ঠিক হয়ে যায়নি, অর্থনীতিকে সঠিক পথে ফেরানোর তাগিদ দেখা যাবে আগামী বাজেটে। আরও জানাচ্ছেন রিজভী নওয়াজ।
6 জুন বৃহস্পতিবার জাতীয় সংসদে অর্থমন্ত্রী হিসাবে প্রথমবার বাজেট পেশ করবেন AH Mahmud Ali. চরম আর্থিক সংকট, বিশেষ করে বিদেশি মুদ্রার যোগান, মজুত এবং বিনিময় হার নিয়ে হয়রানিতে থাকা অর্থমন্ত্রীর সঙ্গে রোববার সকালে বৈঠক করেন IMF এর নির্বাহী পরিচালক কৃষ্ণামূর্তি ভেঙ্কটা সুব্রামানিয়া। জুন মাসেই $4.7 বিলিয়ন ঋণের তৃতীয় কিস্তির প্রায় $1 বিলিয়ন পাওয়ার বিষয়ে ইতিবাচক সাড়া পাওয়া গেছে বলে জানালেন অর্থমন্ত্রী। বাজেটের অর্থ সংস্থানে মামলা জটে আটকে থাকা লাখ কোটি টাকার বিষয়ে সুরাহা করা, ঋণ খেলাপিদের আইনের আওতায় আনার কথা জানান অর্থমন্ত্রী।
যারা আর কি ঋণ খেলাপি তাদেরকে ধরতে হবে। আমি তো ধরতে চাই, তো দেখা যাক পারি কিনা। IGP, army chief, army chief কি ধরা পড়েছে?
Army chief,
কেন না, ওর সব সম্পত্তি ক্রোক করেছে আদালত।
না, আর্মি চিফ, IGP, আর আর্মি চিফকে স্যাংশন দিয়েছে ইউএসএ স্যার।
IGP, আর্মি চিফ, হ্যাঁ ইউএসএ দিয়েছে। এখন আর্মি চিফও তো ধরা পড়েছে।
তার মানে এখানে সরকারের একটা সমর্থন আছে ইউএসএ যে।
সমর্থন না থাকলে পারবে?
স্যার, আর্মি চিফকে গভর্নমেন্ট কিছু করে নাই স্যার।
আমি বাজেটের আগে কিছু করে নাই, আর্মি করবে।
স্যার, আর্মি থেকে তো এখন নাই সে, এখন আর্মি থেকে।
আর্মি না থাকলেও আর্মি করতে পারে।
সামষ্টিক অর্থনীতি নিয়ে চ্যালেঞ্জগুলো সবার সহযোগিতায় মোকাবেলা করা যাবে বলে আশাবাদী অর্থমন্ত্রী।
অন ট্র্যাকে ফিরিয়ে আনা এবং মানুষের যে ক্রয় ক্ষমতার মধ্যে যাতে থাকে, তো মানুষের আশা আকাঙ্ক্ষার একটা প্রতিচ্ছবি মানুষ দেখতে চায়। তো বাজেটে মানুষকে যেটা ইয়ে দেওয়া হয়েছে আশ্বাস, তো সেটার রিফ্লেকশন থাকবে।
সামাজিক সুরক্ষার আওতা বাড়িয়ে কম আয়ের মানুষকে স্বস্তি দেওয়ার চেষ্টা থাকবে বাজেটে। Rizvi Nawaz, Channel I, Dhaka.